নমস্কার বন্ধুরা, তিয়াসাস রেসিপিতে সকলকে স্বাগত জানাই। আজ হাজির হয়েছি নিরামিষ এক আলু চচ্চড়ি রেসিপি নিয়ে। বাঙালি পরিবারে কোনো না কোনো দিন আলু চচ্চড়ি হয়েই থাকে। খুবই একটা সাধারণ রেসিপি, তবে এই সাধারণ রেসিপিটাকেও যে কিভাবে খুব সহজেই অসাধারণ করে নেওয়া যায় তা দেখিয়েছি এই ভিডিওতে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। এটা আপনারা সকালে জলখাবারে কিংবা বিকালে মুড়ি, লুচি, রুটি, পরোটা সবের সঙ্গেই খাবার জন্য বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তবে আসুন দেখে নেওয়া যাক এই বাঙালির অতি প্রিয় আলু চচ্চড়ির রেসিপিটা। এখানে আমি 4টে আলু নিয়েছি। আলুগুলো আমি ভালো করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। খোসা ছাড়িয়ে জলের মধ্যে ডুবিয়ে রেখেছি। এবার আলুগুলোকে একটু চৌকো করে কেটে নেব। প্রথমে আমি আলুগুলোকে একটু কেটে নিচ্ছি। দেখুন কিভাবে আলুটা কাটছি, একটু ভালো করে লক্ষ্য করুন। এভাবে মাঝখান দিয়ে আলুটাকে প্রথমে কেটে নিয়েছি, তারপর এইভাবে কেটে নিচ্ছি। এবার এরকম চৌকো চৌকো করে কেটে নিচ্ছি। এভাবে কাটলে আলুটা খুব তাড়াতাড়ি কুক হবে। আলুগুলো কাটা হয়ে গেলে এগুলো জলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন সব আলুগুলো কেটে জলের মধ্যে ডুবিয়ে দিয়েছি। এইভাবে জলের মধ্যে আলুগুলো কেটে যদি ডুবিয়ে রাখা হয় তাহলে আলুগুলো কালো হবে না। এবার রান্নাটা করার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে গরম করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ সর্ষের তেল। গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। তবে শুকনো লঙ্কা দুটো অবশ্যই ফাটিয়ে দেবেন, তা না হলে তেল ছিটকে চোখে আসবে। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। তারপর ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর আলুগুলো জল থেকে তুলে দিয়ে দিচ্ছি। এবার আলুগুলো দিয়ে ফোড়নের সঙ্গে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার নুন আর হলুদটা দিয়ে আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে লো টু মিডিয়াম হিটে বেশ খানিকক্ষণ এভাবে কষিয়ে নেব। ওইদিকে আলুটা কষাতে কষাতে এদিকে আমি একটা টমেটো আর দুটো কাঁচা লঙ্কা কেটে নিচ্ছি। টমেটোটা চৌকো করে কেটে নিচ্ছি। এইভাবে চৌকো করে কেটে নিচ্ছি। মুখের যে অংশগুলো এগুলো ফেলে দিচ্ছি।
আর কাঁচা লঙ্কা দুটো মাঝখান থেকে এইভাবে চিড়ে দিচ্ছি। এইভাবে চিড়ে দেওয়ার কারণে ঝালটা খুব বেশি হবে না, কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর হবে। ঢাকা দিয়ে বেশ খানিকক্ষণ কষিয়ে নেওয়ার পর ঢাকাটা খুলে নিয়েছি। এবার এ পর্যায়ে কেটে রাখা টমেটো আর কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিচ্ছি। তারপর কাঁচা লঙ্কা আর টমেটোটা দিয়ে আলুর সঙ্গে আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। আলু, টমেটো, কাঁচা লঙ্কাটা একসঙ্গে বেশ খানিকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। এবার এ পর্যায়ে সেদ্ধ হবার মতো জল দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখুন, 7-8 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেওয়ার পর ঢাকাটা খুলে নিচ্ছি। 7-8 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেওয়ার পর দেখুন আলুগুলো খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। এবার আমি একটা ম্যাগি মশলার প্যাকেট নিয়েছি, ছোট প্যাকেটগুলো নিয়েছি। এটা এখন কেটে আলু চচ্চড়ির মধ্যে কিছুটা দিয়ে দিচ্ছি। অর্ধেক পরিমাণ ম্যাগি মশলাটা দিয়ে দিয়েছি। এবার আলু চচ্চড়ির সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আলু চচ্চড়িতে অনেক করেছেন, তবে এইভাবে একবার ম্যাগি মশলা দিয়ে আলু চচ্চড়িটা বানিয়ে খেয়ে দেখবেন, খেতে দুর্দান্ত হয়। তারপর ঢাকা দিয়ে আরও 2 মিনিট রান্না করে নিচ্ছি। 2 মিনিট ঢাকা দিয়ে রান্নাটা করে নিয়েছি। আলু চচ্চড়িটা সার্ভ করার জন্য একেবারেই রেডি।
ম্যাগি মশলা দিয়ে আলু চচ্চড়িটা তৈরি করার ফলে দেখুন এর থেকে সুন্দর স্মেল ছড়াচ্ছে, আর এটা তো খেতে খুবই সুন্দর হবে। এটা আপনারা রুটি, লুচি, পরোটা সবের সঙ্গে সার্ভ করতে পারবেন। এছাড়াও বাচ্চাদের টিফিনেও এটা দিতে পারবেন।
এখন আমি আলু চচ্চড়িটা একটা বাটিতে সার্ভ করে দেখাচ্ছি। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।